2025 Asia cup টি-20-র super four পর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, বলা যায় টুর্নামেন্টের অঘোষিত সেমিফাইনাল। যে ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান। যে দল জিতবে তারা ফাইনাল খেলবে, হারা দলের হয়ে যাবে বিদায়। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে কোন দল ফেভারিট? সব মিলিয়ে পরিসংখ্যানে পাকিস্তান পরিষ্কার ব্যবধানে এগিয়ে আছে। টি-20-তে দুই দল 25 বার মুখোমুখি হয়েছে, বাংলাদেশ জিতেছে মাত্র 5 বার, বাকি 20 বারই জয় হয়েছে পাকিস্তানের। তবে সাম্প্রতিক পরিসংখ্যান টাইগারদের জন্য বেশ আশা জাগিয়েছে। পাকিস্তানের বিপক্ষে সবশেষ 4 ম্যাচে দুটিতে জিতেছে লিটন দাসের দল। এশিয়া কাপের আগে ঘরের মাঠে এই পাকিস্তানকে 2-1 ব্যবধানে সিরিজ হারিয়েছে বাংলাদেশ। ফলে সবশেষ 3 ম্যাচের হিসেব করলে বাংলাদেশই এগিয়ে। এখন দেখা যাক মাঠের লড়াইয়ে কারা জেতে, বাংলাদেশ নাকি পাকিস্তান। কে হবে ফাইনালে ভারতের সঙ্গী? উত্তরটা জানা যাবে কয়েক ঘন্টা পরই। এদিকে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে কথা বলেন লিটন দাস। তিনি বলেন, গতকাল আমরা ভারতের বিপক্ষে হেরে গেছি ব্যাটিং ব্যর্থতার কারণে। বোলাররা ভালো করলেও ভালো ব্যাট করতে পারেননি বাংলাদেশ। তবে গতকাল বিষয় ভুলে আজ নতুন করে শুরু করতে চায় বাংলাদেশ, এমন কথাই বলেন লিটন দাস। এছাড়া পাকিস্তান ভালো টিম, তাদের সাথে শেষ কিছু ম্যাচ ভালো খেলার রেকর্ড আছে আমাদের। সর্বশেষ কয়দিন আগে সিরিজ জিতেছি পাকিস্তানের বিপক্ষে, তাই আমার আশা ভালো কিছু করতে পারলে জয় আমাদের পক্ষে থাকবে, এমনটাই বিশ্বাস করেন লিটন দাস।